যুব আন্দোলনের সর্বভারতীয় নেতৃত্ব কলতান দাশগুপ্তকে গ্রেপ্তারের প্রতিবাদে সোমবার বিকেলে জগদ্দল থানা ঘেরাওয়ের ডাক দিয়েছিল বামেরা। এদিন সিপিএমের ভাটপাড়া, জগদ্দল ও শ্যামনগর লোকাল কমিটির উদ্যোগে এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। আতপুর বাজার থেকে জগদ্দল পর্যন্ত মিছিল করেন বাম ছাত্র যুব মহিলারা। মিছিল শেষে থানা ঘেরাও করে কিছুক্ষণ তারা বিক্ষোভ প্রদর্শন করেন। তারপর তারা থানায় স্মারকলিপি জমা দেন। এদিনের কর্মসূচিতে যোগ দিয়ে বাম নেত্রী গার্গী চট্টোপাধ্যায় বলেন, যুব ফেডারেশনের সর্বভারতীয় নেতৃত্ব কলতান দাশগুপ্তকে অন্যায়ভাবে এবং ষড়যন্ত্র করে গ্রেপ্তার করা হয়েছে। তারই প্রতিবাদে থানা ঘেরাও অভিযান। তার দাবি, বাংলায় জঙ্গলের রাজত্ব চলছে, বাংলার মানুষ ঝাঁটা হাতে প্রস্তুত আছেন, তৃণমূলকে বাংলা থেকে ঝেঁটিয়ে বিদায় করা হবে।
আজকের মিছিল ছাত্র যুব মহিলারা, আপনারা সকলেই জানেন, যুব ফেডারেশনের সর্বভারতীয় নেতৃত্ব কলতান দাশগুপ্তকে যেভাবে অন্যায়ভাবে ষড়যন্ত্র করে জেলে আটক করা হয়েছে এবং এই আন্দোলনটাকে ভাঙবার যে প্রচেষ্টা, তার বিরুদ্ধে থানা অভিযান।
স্লোগান তো দিতে হবে, এটা কি সবাই ওখানে থাকলে হবে?
লাইভ স্ট্রিমিং ছাড়া কি বলবেন?
দেখুন, ডাক্তারদের বিষয়টা ওরাই ঠিক করছেন, ডাক্তারদের বিষয়টা আমি বলতে পারবো না। তবে আশা করব যে তারা একটা আমাদের সামনে নির্দিষ্ট করে দিশা দেখাবেন, কারণ তারাই স্বাস্থ্য ভবনের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন, হাসপাতালের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন। তারা নিশ্চিত করেই আমাদের সামনে একটা দিশা উপস্থিত করবে, আমাদের ভরসা আছে।
মালদার এক সমাজ বলেছে যে বামেরা মিছিলে গেলে তাদের ঝাঁটা দিয়ে মারবেন, কি বলবেন?
আসলে পশ্চিমবাংলার মানুষ ঝাঁটা হাতে তৈরি তৃণমূলকে তাড়ানোর জন্য, ঝাঁটার স্বপ্ন দেখছে।
এর আগে লাভলি মিত্রের
বললাম তো, পশ্চিমবাংলার মানুষ লাভলি মিত্রের এগেনস্টে নেওয়া হলো না অ্যাকশন, আর কলতানের ভয়েস ডিটেক্ট না করে ওকে জেলে পুলিশ হেফাজত দিয়ে দেওয়া হলো। এটাতে চলছে, এটা একটা অন্যায় জঙ্গলের রাজত্ব চলছে পশ্চিমবাংলা, কিন্তু মানুষও ঝাঁটা হাতে তৈরি আছে তো ঝেঁটিয়ে বিদায় করার জন্য।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.